Happy birthday to you.
তো এই যে দেখো চকলেট কেক, তো এই যে কালকে গিয়ে নিয়ে এসেছি গিফটটা।
বল তার মুখে বল নাহলে।
Hello friend, good morning, welcome back to Lovely's creation channel. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে 22শে জুন শনিবার। তো এটা হচ্ছে 22শে জুনের ভিডিও। তো তোমাদের সামনে এডিট করে দিতে একটু দেরিই হয়ে গেল। তো আজকের দিনটা একটি বিশেষ দিন। তো 22শে জুন হচ্ছে আমার বার্থডে। তো সেই জন্যই আর কি সকালবেলা সব কাজ সেরে গুছিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। তো এসেই দেখো প্রথমে একটু পায়েস বানিয়ে নিচ্ছি। তো মা ফোন করে বলল পায়েসটা অবশ্যই বানাস। তো আমি প্রথমে ভেবেছিলাম বানাবো না, নিজের বার্থডেতে নিজে পায়েস বানাবো। তো তারপরে দেখলাম তোমাদের দাদাভাই দোকান থেকে আর কি এই যে গোবিন্দভোগ চাল এনে দিয়েছে, আর এইদিকে মাদার ডেয়ারির দুধ এনে দিয়েছিল, আর কিশমিশ কাজুটা তো সবসময় থাকেই বাড়িতে। তো তারপরে বললো পায়েসটা বানাতে, তো সেই জন্যই বানাচ্ছি। তো মা যদি বাড়িতে থাকতো তো মাই বানিয়ে দিত। তো বিয়ের পর যে ক বছর আর কি মা আমার জন্মদিনে বাড়ি ছিল, তো সে কবারই আর কি পায়েস বানিয়ে দিয়েছে। আর আজকে যেহেতু বাড়িতে নেই, তো সেই জন্য আর মা পায়েসটা বানিয়ে দিতে পারেনি। আর বিয়ের আগে তো আমার মা তো আমাকে পায়েস বানিয়ে দিতই, কেক কাটিং করতাম। তো তারপরে এই যে 5 রকম ভাজা দিয়ে ভাত টাত দিত। তো এখন এবার তো নিজেই আর কি নিজের বার্থডের পায়েসটা বানাতে হচ্ছে। আর সবাই বলে জন্মদিনের পায়েসটাই নাকি আসল, তো সেই জন্যই আর কি মা ফোন করে আমাকে বলে দিল অবশ্যই পায়েসটা যেন বানাস, তো সেই জন্যই আর কি বানাচ্ছি। আর ওই যে বললাম তোমাদের দাদা ভাই হচ্ছে সব কিছু এনে দিয়েছে, তো সেই জন্যই আর কি পায়েসটা বানানো। তো পায়েসটা তো বানানো হয়ে গেছে। আর এইদিকে তারপরে দেখো তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিলো চিকেন। তো যেহেতু আজকে আমার বার্থডে, তো সেই জন্যই চিকেনটা এনেছে। তো চিকেনটা এখন রান্না করব। তো তার আগে ম্যারিনেট করে রাখবো। তো কিছুটা দেখো পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। তো তারপরে মাংসের যে মশলাটা রাখে, তো সেই মশলাটা বানিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। আর ধনে গুঁড়োটা পরে অ্যাড করলাম এর সাথে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, আর এবার দিয়ে দেব লবণ। তো হলুদ আর লবণটা দেওয়ার পরে কাঁচা সরিষার তেল, তো সেটাই দিয়ে দেব। চিকেনটা যেহেতু খুব সফট হয়, তো সেই জন্যই ভেঙে যায় অনেক সময়। তো তার জন্যই দেখো পাতিলেবুর রস, তো সেটাই দিয়ে দিলাম। তো চিকেনের মধ্যে পাতিলেবুর রসটা দিলে না চিকেনগুলো মানে ভেঙে ভেঙে যায় না, তো সেই জন্যই দেখো একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম। তো এখন মশলাটার সাথে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব।
দেখো বেশ ভালো করে মাখানো হয়ে গেছে। তো মেশানো হয়ে গেলে তো এখন এটাকে আমি আধা ঘন্টা মতন রেস্টে রাখবো। তো তোমাদের হাতে সময় থাকলে 1 ঘন্টাও রাখতে পারো তোমরা, তো তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগে। তো ওই থালাটা ছোট হয়ে যাচ্ছিলো বলে তো এই থালাটা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। তো আর এইদিকে দেখো পটল ভাজছিলাম। তো তারপরে বাবু এনেছে আজকে এই যে আইসক্রিম আর মিষ্টি। তো আমার বার্থডেতে হোক, তোমাদের দাদা ভাইয়ের বার্থডে হোক কিংবা পুচকি যারই বার্থডে হোক, তো তা বাবু মিষ্টি, আইসক্রিম, চকলেট এগুলো নিয়ে আসে। তো সেই জন্য এবারও নিয়ে এসছে। তো পরে তোমাদের দাদাভাই যখন বাজারে গেছিলো তো বলে দিয়েছিলাম আর দুটো বেশি করে আইসক্রিম আনতে, তো পরে লাগবে, তো সেই জন্য পরে আবার কয়েকটা আইসক্রিম এনেও দিয়েছিল তোমাদের দাদাভাই। তো তারপরে মাঝখানে রান্নাগুলো সব সেরে নিয়েছিলাম, আর এখন বাকি রয়েছে এই চিকেনটা, শুধু চিকেনটাই বানাচ্ছি এখন। তো তেমন বেশি কিছু এবার আর করিনি আর কি। পটল ভাজা করেছি দেখলে, আর আলু ভেজেছিলাম। তো আর ওই যে লাভ চিপসগুলো আছে তো সেটা ভেজেছিলাম, ডাল, চিকেন এই করেছি, আর পায়েস, মিষ্টি আর আইসক্রিম এগুলো তো আছেই। তো দেখো চিকেনটা কি মানে দেখতে সুন্দর লাগছিল, তো খেতেও সুন্দর হয়েছিল খুব। আর এইদিকে দেখো ভাইও চলে এসছে তাড়াতাড়ি। তো ভাই প্রথমে বলেছিল দুপুরে আসবে, তো তারপরে বললো না ওর কলেজ আছে, তো সেই জন্যই আর কি ও সকালবেলাতেই চলে এসছে। তো এখান থেকে একেবারে ও কলেজেই যাবে। তো এই যে দেখো ভাইকে আর কি গিফট দিয়ে পাঠিয়ে দিয়েছে মা কিনে, তো এই সেই গিফটটাই আর কি ভাই দিচ্ছে। তো এই যে গিফটটা, তো মা আমাকে ফোন করে বলে দিয়েছে যে এর মধ্যে কি গিফট আছে, তো আমি তবুও দেখিনি, তো সেই জন্য একটু দেখে নিচ্ছি এর মধ্যে কি আছে। তো এই গিফটটা এখন আর তোমাদেরকে খুলে দেখাবো না, তো পরে দেখাবো। তোমাদের দাদাভাইও একটা গিফট দিয়েছে, তো সেটাও দেখাবো কি গিফট। তো এখন এই যে ভাই আর কি এখান থেকে যেহেতু কলেজে যাবে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তো সেই জন্যই আর কি রান্না শেষ হয়ে গেছে আমার অনেকক্ষণ। তো তাড়াতাড়ি করে ভাইকে খেতেও দিয়ে দিয়েছি। তো এইখানে ভাই দেখো খাওয়াও হয়ে গেছে ভাইয়ের, আর এখনই বেরিয়ে পড়বে। তো এখন ওই যে 11:30 মতন বাজে। তো আমি পায়েসটা ঠান্ডা করতে দিয়েছিলাম, আর পায়েস আর মিষ্টি দিয়ে দিয়েছি। তো এটা খেয়ে ভাই এখন চলে যাবে। আর এইদিকে দেখো মাম কি দুষ্টুমি করছে মামার সাথে। তো ভাই একটু আগেই বেরিয়ে গেল, আর আমার কাজ যেহেতু সব হয়ে গেছে, তো এখন শুধু স্নান করাটা বাকি, তো স্নানটা করলেই হয়ে যাবে। তো ওই 1:30 মতন যখন বাজে তো তখন ডনি চলে এসেছে, আর এটা ডনির ছোটো পিসির মেয়ে রনিতা। তো ওরা দুজনই এসছে, আমি দুজনকেই আসতে বলেছিলাম, আর ছোটোটাকে আমাদের ডনির ভাইকে আসতে বলেছিলাম। তো ডনি বলল যে মামি না, ওকে নিয়ে আসবো না, ও বাড়িতেই থাক, তো আমরা দুজনই যাব। তো ঠিক আছে, তো তার জন্যে ওরা দুজনই চলে এসছে। আর এই যে ডনি দেখো কি সুন্দর একটা গিফট এনেছে আমার জন্যে। তো অক্সিডাইজের যে লং হারগুলো থাকে তো সেটাই এনেছে।
তো পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে আমার। তো নিচে ছিল পালকি আর দুই সাইডে ফ্লাওয়ার ছিল ডিজাইন করা। তো হারটা খুব সুন্দর লেগেছে। তো আমি ভেবেছিলাম ডনি মামির বার্থডেতে আসবে আর গিফট তো অবশ্যই নিয়ে আসবে। তো আমি জানতাম ও খুব সুন্দর আর কি ড্রয়িং করে, তো সেই ধরনের মানে ড্রয়িং করে আর কি আমাকে কিছু একটা গিফট করবে। কিন্তু আমি এটা ভাবতেই পারিনি যে ও এত সুন্দর একটা গিফট আনবে। তো আমি বলছিলাম ডনি এরকমটা আনার কোনো দরকারই ছিল না, তো আমি ভেবেছিলাম তুমি সুন্দর একটা কিছু ড্রয়িং করে আমাকে দেবে। তো বললো না না মামি এটা বেশি সুন্দর লেগেছে আমার, তো সেই জন্যে আর কি তোমাকে এই গিফটটা দিয়েছি। তো তারপরে এই যে ডনিদেরকে আর কি খেতে দিয়ে দিয়েছি, তো ওরা দুজনেই ওখানে খাচ্ছিলো। আর ডনি প্রথমে বললো যে মামি আমি শুধু চিকেন দিয়েই খাবো, তো সেই জন্যই ওকে চিকেন দিয়ে দিলাম। আর রনিতাকে সব কিছু যা যা রান্না করেছিলাম তো সব কিছুই দিলাম। আর এইদিকে তারপরে তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছিল, তো তারপরে আমিও খেতে বসে গেছিলাম। তো খাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে তারপরে চলে এসেছি। এই দেখো ডনি, এদিকে মাম একটু হেল্প করে দিচ্ছে, তো রনিতাও ছিল সঙ্গে। তো সবাই মিলে আর কি এই যে কেক কাটিং হবে যেহেতু, তো এখানে একটু আর কি বেলুন দিয়ে ডেকোরেশন করছে, তো তিনজনে মিলেই করছে। আর মামও দেখেছো ভীষণ আনন্দ পাচ্ছে। তো বার্থডে হলেই যার বার্থডেই হোক বেলুন ফোলানো মানে মামের ভীষণ আনন্দ, তো এটা সব বাচ্চারাই আর কি করে থাকে। তো তারপরে দেখো প্রথমে ভেবেছিলাম একটা গাউন পরবো, যেহেতু বার্থডে কেক কাটিং করবো শুধু ঘরের মধ্যেই, তো সেই জন্য ভাবলাম একটা গাউন পরবো। তো তারপরে ডনি বললো মামি আমি যেহেতু অক্সিডাইজের সেটটা এনেছি, তোমার ওর সাথে শাড়িটা পরলেই বেশি ভালো লাগবে, তো সেই ভেবেই আর কি এই শাড়িটাই সিলেক্ট করে নিলাম।
তো গাইজ দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো এই যে দেখো এই গ্রিন কালারের শাড়িটা পরে নিয়েছি। তো এটা বেশ অনেক দিন ধরেই পরা হয়নি, তো সেই জন্য এই শাড়িটা পরলাম। আর ডোনা যে গিফটটা দিয়েছিল এই হারটা, তো সেটাই পরে নিয়েছি। তো কেক কাটবো এবার, তো তার আগে তো তোমাদেরকে দেখাবো তোমাদের দাদাভাই কি গিফট দিয়েছে আমাকে, আর আমার মা কি গিফট দিয়েছে ভাইয়ের দিয়ে, তো সেটাই আর কি দেখাবো। ভাই এসেছিল তো ভাই দিয়ে গেছে। আর ওই যে দেখো ডনি আর ওই ছোট পুচকুটা ওখানে বসে রয়েছে। তো আমরা এখন কেক কাটবো সবাই মিলে, তো তার আগে গিফটগুলো চলো দেখিয়ে দিই। তো এই যে দেখো তোমাদের দাদাভাই যে গিফটটা দিয়েছে, তো সেটাই প্রথমে দেখাবো। তো এই যে কালকেই গিয়ে নিয়ে এসেছি গিফটটা, আমি আর তোমাদের দাদাভাই গেছিলাম মামকে স্কুলে দিয়ে, তো তারপরে গিয়ে নিয়ে এসেছি। তো এই যে একটা শাড়ি দিয়েছে দেখো, তো কালারটা কি মিষ্টি, এই যে ক্যাটলগ দেখছো তো সেম এইরকম শাড়ি, কিন্তু কালারটা না খুব সুন্দর। এখানে ইয়েলো দেখাচ্ছে কিন্তু অন্য কালার। আর এটা গোপাল বস্ত্রালয় থেকেই নেওয়া হয়েছে। তো আগে খুলি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদের দাদাভাই অনেকদিন ধরেই বলছিল যে আগে থেকে গিয়েই আর কি কিনে আনার কথা, তো আমার সময় হচ্ছিল না, ওর জন্য আর যাইনি। তো কালকেই গেছি, তো ওর জন্য এত তাড়াতাড়ি তো ব্লাউজ কাটিয়ে দেবে না, আর পার পিকো তো করেই দেবে না এখন। তো সেই জন্যই ভেবেছি এটা মানে ইচ্ছা আছে অষ্টমীর অঞ্জলি দেবো পরে, তো তার আগে যদি কোনো বিয়ে কিংবা অন্য কোনো অনুষ্ঠান হয় তো তার আগে পরেই নেব। তো এই হচ্ছে যে নিচু করে দেখা, এই দেখো শাড়িটা দেখো কতটা সুন্দর। তো এই শাড়িগুলো খুব ট্রেন্ডিং এ চলছে এখন। তো এটা হচ্ছে মাস্টার্ড কালার আছে, আর এই যে নিচে দেখো রানী কালারের পাড়, রানী না এটা কি কালার ওটা,
রানী কালার।
ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার আর এটা মাস্টার্ড কালার। আর এই ভিতরের ডিজাইনগুলো দেখো কি সুন্দর, এত গ্লেজি এই কাপড়টা, আর মানে কোয়ালিটিটা তো খুব সুন্দর। এমনিতে গোপালের কোয়ালিটির জিনিসের খুব ভালো হয়। আর এই যে এটা দেখো, এটা হচ্ছে আঁচল, আর ব্লাউজ পিসটা না অনেকটা ভিতরে চলে গেছে, ওর জন্য আমি তোমাদের ঠিক দেখাতে পারছি না। তো কেমন হয়েছে তোমাদের দাদা ভাইয়ের দেওয়া গিফটটা, শাড়িটা তো বলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এই যে এর কালার কম্বিনেশনটা না মারাত্মক সুন্দর, ভীষণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো আর এই যে দেখো পাড়ের কাজগুলো না খুব সুন্দর, এই যে পাড়ে দেখো কত সুন্দর কাজ, খুব গ্লেজ দিচ্ছে। তো আর এবার দাঁড়াও, এখানে থাক, পরে ভাঁজ করবো। তো এবার দেখাবো, ভাই এসেছিল তো মা হচ্ছে গিফট কিনে ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, তো সেই গিফটটা এখন তোমাদেরকে দেখাবো। তো এই যে এই ব্যাগটাতে আছে, তুমি একটা ছবি তুলে নাও ব্যাগের এইভাবে। এই যে ভীষণ সুন্দর একটা জিনিস, আর আমার ভীষণ পছন্দের একটা জিনিস। তো এই যে দেখো সিঁদুরের কৌটো, রূপার যে সিঁদুরের কৌটো, তো সেইগুলোই ভীষণ সুন্দর এই কৌটোটা। আর অনেক দিনের আমার মায়ের ইচ্ছা ছিল যে আমাকে একটা এরকম রূপোর সিঁদুরের কৌটো দেবে। তো কেমন হয়েছে অবশ্যই বলো, মায়ের দেওয়া গিফটটা, ডনির দেওয়া গিফটটা, তোমাদের দাদা ভাইয়ের দেওয়া গিফটটা, সব গিফট খুব সুন্দর হয়েছে আর আমার খুব পছন্দ হয়েছে। তো চলো এবার কেক কাটার ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কেক কাটিংটা শুরু করে দিই এবার। তো এই যে দেখো চকলেট কেক, তো এটা হচ্ছে আমি বাড়িতে নিজে বানিয়েছি। তো তারপরে এই যে জেমস একটু ওই আমন্ড দিয়ে ডেকোরেশন করেছি। তো কেমন হয়েছে কেকটা বলো। আর তোমরা যদি কেউ এই কেক বানানোর হচ্ছে রেসিপিটা তোমরা যদি কেউ মানে জানতে চাও কিংবা দেখতে চাও তো আমাকে বলো, অবশ্যই তোমাদের এই ভিডিওটা আমি শেয়ার করব। তো এটা যেহেতু আমার এই ভিডিওটা করা নেই, নতুন করে কেক বানিয়ে তোমাদেরকে দেখাবো তো কেমন ভাবে বাড়িতে কেক বানাবো খুব সহজে।
তো ডনি, মা, আর রনিতা তিনজন মিলে দেখো ডেকোরেশন করেছে। তো ছোটোর মধ্যে খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা। তো এবার চলো কেকটা কাটিং করি।
বল।
ভালো মা সুন্দর বলো।
Happy birthday to you, happy birthday to you mummy, happy birthday to you.
Wow, দারুণ কেক হয়েছে, খাও খাও, একটুখানি টেস্ট করতে হবে।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে মা আমাকে কেকটা খাইয়ে দিচ্ছে, কিন্তু নিজে কেক কাটিং করলো আমার সাথে, নিজে খেলো না। তো ওই রকমই করে, ও কিছুই খেতে চায় না। তো তারপরে এই যে দেখো ডনিকে আমি একটু খাইয়ে দিলাম, ডনিও আমাকে খাইয়ে দিল, রনিতাকেও খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে বাকি যে কেকটা ছিল ছোট ছোট করে পিচ পিচ করে নিলাম। তো তারপরে পায়েসের সাথে সবাইকে একটু কেক দিয়ে দিলাম, তো এদেরকেও দিয়ে দিয়েছি। তো বাইরে একটা কাকু ছিল, তারপরে বাবু ছিল, ওদেরকেও দিয়ে দিলাম।
কেক কাটিং এর পর্ব আমাদের শেষ। আর এইদিকে এই দেখো এই ডনি আর রনিতা এই যে গুছিয়ে নিয়েছে। তো এখন ওই 6:30 মতন বাজে, তো আমরা বিকালে কেক কাটিংটা করে নিয়েছি, কেননা ওরা এখন অটোতে করে বাড়ি যাবে। তো জানোই তো তোমরা দিদিভাইদের বাড়ি আমাদের এখান থেকে এই 5-7 মিনিট মতন লাগে। আর এই যে দেখো আমাদের ছোটরার জন্য একটু খাবার দিয়ে দিলাম। তো এখন এই যে যাচ্ছে, টাটা করে চলে যাচ্ছে ওরা। সন্ধ্যা সন্ধ্যায়, এখনো সন্ধ্যা হয়নি, 7টার সময় প্রায় সন্ধ্যা হবে। হ্যাঁ সন্ধ্যা হলে যাবে, তাহলে ওদের তো ভয় লাগবে। টাটা দিয়ে দাও দিদিভাইদের। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এভাবেই তোমরা আমাদের পাশে থেকো। আজকের মতন টাটা, নেক্সট দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে।